ইনার, হ্যাঁ সবকিছু কোটি সব।
ওকে, এই বোরকাটা হচ্ছে হিজাব, ইনার, তারপরে হচ্ছে কোটি, সবকিছু প্রাইসটা আলাদা আলাদা করে দিয়ে দেওয়া হবে। এখন আপনাদের ইচ্ছা যে আপনারা কোনটা কোনটা নেবেন। আপনি চাইলে শুধু কোটি আর হিজাবও নিতে পারেন, আপনি চাইলে শুধু বোরকার ইনারটা নিতে পারেন, হিজাবটা স্কিপ করতে পারেন, আপনি চাইলে শুধু কোটিও নিতে পারেন, ঠিক আছে? বাট আমি আপনাদের পার্সোনাল সাজেস্ট করবো ফুল একটা সেট নিয়ে নেবেন, পরলে আসলে অন্যরকম সুন্দর লাগে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে নেন, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার করে ফেলতে হবে। এটা কালার আছে আমাদের এখন?
হুম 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 আচ্ছা,
ওকে, এটা কালারগুলো চলেন আমরা একটু ওয়ান বাই ওয়ান দেখি। একটা তো কালার দেখিয়ে দিলাম, দেন হচ্ছে এই কালারটা মনে হয় অলরেডি আপনারা দেখেছেন নাকি নাকি এটা নতুন?
এটা হ্যাঁ এটা এটা তুমি পড়ছিলা।
এটা আমি পরেছি, ভুলে গিয়েছি।
হুম হুম
এই কালারটা হচ্ছে এই কালারটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর একটা মেরুন অ্যান্ড পিচ পিঙ্ক টাইপের কালার। ওকে, অনেক অনেক নাইস, আসলেই অনেক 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 বেশি নাইস। এই যে ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ সিকোয়েন্সের কাজগুলো, দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো সব হচ্ছে হাতে বসানো হয়। আচ্ছা আপু, এগুলো তৈরি করতে কতদিনের মতন সময় লাগে আমাদের?
একটু তো সময় লাগবে, দুইজন ওয়ার্কারের মিনিমাম শুধু কাজটা, হাতের কাজটা করতে হচ্ছে দুই দুই তিন দিন লেগে যায়, তারপরে তো সেলাই আর অন্যান্য আদার্স।
শুধু হাতের কাজ বলতে কারচুপি কাজটা করতে দুই থেকে তিন দিন সময় লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ
ওকে, সো মোটামুটি আমাদের একটা বোরকা অর্ডার দিলে, ধরেন এটা আজকে কেউ কাস্টমার সাইজে অর্ডার দিল, কয়দিন লাগবে?
হ্যাঁ আমরা আমরা ট্রাই করতেছি এবার ঈদের জন্য আর কি, ওইভাবে ক্যাপাসিটি আমরা নিয়ে রাখছি।
আর একটু ফাস্ট, মানে আমাদের লোক বাড়িয়ে আর একটু
হ্যাঁ ফার্স্ট মানে চার পাঁচ দিন ছয় দিনের মধ্যে মানে আমরা খুব ট্রাই করতেছি ডেলিভারিটা হচ্ছে রান করার জন্য, বাট লাস্ট মুহূর্তে যে আর পর আর কি করতে পারি জানি না, বাট এখন পর্যন্ত আমরা খুব ট্রাই করতেছি।
জিনিসটা। ওকে ওকে, কারচুপির কাজগুলো আসলে আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করছি।
হ্যাঁ
ওকে, সো কারচুপির বোরকাগুলো এখন থেকে অর্ডার করে শুরু করেন তাহলে হবে কি?
সবাই তো দেখছে বানাতের ফ্যাক্টরি কিন্তু তিনটা ফ্যাক্টরি।
মাশাআল্লাহ, একটা হচ্ছে তো লালমাটিতে আছে, আর আর বাকি দুটো?
হ্যাঁ মিরপুরে মিরপুরে হচ্ছে দুইটা, মেয়েদের জন্য আরেকটা নতুন করা হয়েছে, মানে মেয়েরা কাজ করবে ওটাতে।
ওকে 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 ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তা তো খুবই ভালো হলো, তাই না? ওকে, সো বানাতে এখন কিন্তু ফ্যাক্টরিও বাড়ছে, তো আপনাদের এখন মানে আমাদের এখন ক্যাপাসিটিও বাড়ছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের আপনাদের ইচ্ছে অনুযায়ী এবং আপনাদের আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা যেন আপনাদের সব কিছু কিছু করে দিতে পারি, সেই জন্যই আসলে এতটা চেষ্টা করা। সো ফুল বডিতে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, প্লাস ফ্রন্টে কাজ করা আছে, স্লিভে কাজ করা আছে, মানে এটা এত সুন্দর কাজ, আসলে কাজ দেখে প্রেমে পড়ে যাবেন। দেখেন এই যে কি যে সুন্দর এই যে কাজগুলো, প্রত্যেকটা কাজ, যে বড় বড় পার্লের কাজ করা, তারপর কাটদানা সাইড দিয়ে আবার হচ্ছে প্রত্যেকটারই এরকম করে বর্ডার করে জিনিসটা ফিনিশিং দেওয়া হয়েছে, যেটা আসলে সাধারণত কোনো জায়গায় আমি পাই না। ওকে, এটা হচ্ছে আমার স্লিভটা, স্লিভও কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক, এমব্রয়ডারি, খুব নাইস করে কাজ করা আছে।
ম্যাটেরিয়াল গুলো কিন্তু সবগুলো প্রিমিয়াম ম্যাটেরিয়াল, যেন কালারটা যেন লাস্টিং করে বেশি, বেশি দিন যেন লাস্টিং করে ওইভাবে।
ওকে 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 ম্যাটেরিয়াল, হ্যাঁ হ্যাঁ, যেমন আমাদের কারচুপি যে আরো আছে একটা কালার আমাদের, ওকে চলেন কালার দেখাই এবং বাকি ডিটেলসও বলি।
হ্যাঁ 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 আরো আছে।
যেমন আমাদের যে কারচুপি ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয় সম্পূর্ণ ইম্পোর্টেড এবং সব থেকে দামি ম্যাটেরিয়ালটা আমরা আপনাদের জন্য ইউজ করি। কেন ইউজ করি? কারণ হচ্ছে বানাতে বোরকার জন্য আপনি একটা কেনার পর বহু মানে অনেক বছর পরতে পারেন ইজিলি। হ্যাঁ, আর কারচুপি বোরকাগুলো যখন ওয়াশ করবেন তখন অবশ্যই হচ্ছে একটু শ্যাম্পু ওয়াশ করবেন, রাফ ভাবে ওয়াশ করবেন না, তাহলে হচ্ছে অনেক বছর পরতে পারবেন। আর বানাতে বোরকা তো ইজিলি আরো কয়েক গুণ বছর পরতে পারবেন। সো এই বোরকাগুলো দেখেন, এই কালারটা খুব সুন্দর না, মিন্ট মিন্ট কালার, আর নিচে হচ্ছে স্কাই টাইপের একটা কালার, সাথে হচ্ছে ম্যাচিং করা একটা হিজাব আছে এবং হিজাবের সাইডে হচ্ছে কাজ করা আছে।
হুম
ব্যাক পার্টটা হচ্ছে আমাদের প্লেন আছে। স্ক্রিনশট দিয়ে নেম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার করে ফেলতে হবে বানাত পেজে। সো এটা আরো একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি,
আর এটা তো নিম্মি পরে একেবারে, এটা যে সবাই কি পছন্দ করছে।
এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ এটা তুমি পড়ছিলা।
ওকে, এইটাও আরেকটা কালার দেখেন, ব্ল্যাক, এটা মনে হয় আমি পরেছিলাম নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ
এই কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক এন্ড পিঙ্ক কালার, এটা পরলে এত নাইস লাগে, মানে আসলে ধরছি না, ধরার পর খুব একটা বোঝা যায় না, বাট এটা পরার পর অন্য রকম সুন্দর লাগে, এতটাই সুন্দর, খুবই সুন্দর করে আমাদের হচ্ছে এরকম করে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা আছে। আমাদের সবচেয়ে রানিং কালার আপু রাইট now কোনটা এটার মধ্যে?
এটা এটাই, হুম এটা এটা এই যে সি গ্রিন হ্যাঁ,
এটাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই সি গ্রিনটা, ওকে দুইটা। ওকে মাশাআল্লাহ, আপুরা অনেক অনেক পছন্দ করছেন এই ডিজাইনটা। তো এখনই কিন্তু নিয়ে নিতে পারেন, দেখেন খুবই সুন্দর। আপনি চাইলে কোটি আলাদা নিতে পারবেন, নিচের ইনার সহ নিতে পারবেন, চাইলে হিজাব সহ নিতে পারবেন, হিজাব ছাড়াও নিতে পারেন।
এগুলো সবাই খুব পছন্দ করে।
ওকে, স্ক্রিনশট দিয়ে just name, telephone number, address সহ অর্ডার করে ফেলতে হবে হচ্ছে বানাত পেজে, ঠিক আছে? কালার হচ্ছে টোটাল হচ্ছে আমাদের রাইট now তিনটা, তিনটা কালার আমি একটু দেখে দিই, আরো একটা।
আরেকটা আছে, আরেকটা আছে,
ওকে, চারটা কালার তাহলে একসাথে দেখাবো। ওকে, আরো একটা কালার দেখাই।
পাঁচটা, পাঁচটা টোটাল পাঁচটা কালার।
টোটাল পাঁচটা কালার মাশাআল্লাহ, এটা হচ্ছে টোটাল পাঁচটা কালার। এটা হচ্ছে ব্রাউন অ্যান্ড হোয়াইটের মধ্যে।
ও এইটা, এটাও সবাই পছন্দ করতেছে অনেক। হ্যাঁ,
ওকে, এই কালারটাও আপুরা অনেক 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 পছন্দ করছে। এই কালারটা হচ্ছে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজগুলো, এমব্রয়ডারি কাজগুলো কন্ট্রাস্টে করা আছে, অনেক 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 সুন্দর।
একটু উপরের দিকে রাখো, হ্যাঁ, নিচে নোংরা।
নিচে ইনারটা হচ্ছে আপনার আলাদা এবং ইনারটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে। এবং এটা হিজাবটা আমার দেখানো হয়নি, আমি হিজাবটা একটু দেখাতে চাচ্ছি। হ্যাঁ, হিজাবটা দেখেন সাইড দিয়ে হচ্ছে কাট ওয়ার্ক আছে, হ্যাঁ কাট ওয়ার্ক আছে এবং একই কাজটা আমার হচ্ছে দুইটা চওড়া পোর্শনে রাখা হয়েছে। হিজাবগুলো নিয়ে নিতে পারেন, হিজাব সহ আসলে এই এই হিজাবটার প্রাইস আসলে খুব একটা বেশি হবে না।
হুম হুম সেভেন হান্ড্রেড।
হিজাবের প্রাইস আপু কত? মাত্র সেভেন হান্ড্রেড টাকা। ওকে, একেবারে ফুল কাভারেজ একটা হিজাব পাচ্ছেন, হিজাব সহ ফুল সেট আপনি চাইলে কিন্তু ইজিলি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন। <laughs> এত কম। ওকে, আচ্ছা সরিয়ে ফেলছি। এবার হচ্ছে দেখাচ্ছি, হ্যাঁ সবগুলো কালার ধরতে চাচ্ছি আমি, সবগুলো, হ্যাঁ হ্যাঁ পারবো, সবগুলো কালার আমি একটু দেখাতে চাচ্ছি এই ডিজাইনটার মধ্যে, যেহেতু আপনারা অনেক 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 পছন্দ করছেন।
আচ্ছা, তুমি কি সবগুলো কালার ধরতে পারবা? পারবা কিনা?
একটু কাছাকাছি আসেন আমাকে। ওকে, এই হচ্ছে আমাদের আরেকটা কালার, সুন্দর একটা পার্পল কালার। দেন হচ্ছে আরো একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে sea green colour. And then আরো একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের একটু মেরুন টাইপের কালার। এন্ড then আরো একটা কালার দেখাচ্ছি, দাঁড়ান আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সুন্দর একটা চকলেট কালার। এই হচ্ছে আমাদের টোটাল কালারগুলো। একটু এই পাশে চলে আসেন আপু, কালারগুলো আমি একটা করে দিই। ওকে, এই হচ্ছে আমাদের চকলেট কালারটা, ঠিক আছে?
হুম হুম দাও।
পাঁচটা কালার টোটাল দেখালাম এই ডিজাইনটার মধ্যে। আপনাদের সবচেয়ে রাইট now পছন্দের ডিজাইনের মধ্যে যে বোরকাটা চলছে আমাদের এইটা। সো আপনি চাইলে ইনার আলাদা, ইনার সহ নিতে পারেন বোরকাগুলো, আপনি চাইলে হচ্ছে হিজাব স্কিপ করতে পারেন, আপনি চাইলে হিজাব সহ নিতে পারেন। ফুল সেট বোরকাটা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইস এর মধ্যে আমাদের কাছ থেকে পাচ্ছেন এবং কোয়ালিটি এত পরিমাণ টপ নচ, খুবই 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 নাইস।